আসসালামু আলাইকুম টেক লাভারদের জন্য Tech by BD থেকে আজকে আমি ফাহিম। প্রত্যেক ফ্রাইডের অফার প্রাইস নিয়ে মূলত আমাদের এই স্টক সাজানো হয়। এই ফ্রাইডের বেস্ট প্রাইজিং যেটা থাকবে সেটা হচ্ছে আইফোন টুয়েলভ প্রো থাকবে। আমাদের কাছে এরকম এরকম ডিভাইস আছে যেই ডিভাইসগুলো, যেমন টুয়েলভ প্রো মার্কেটে যদি আমি এখন হিসাব করি, মার্কেটে চলতেছে কত, iPhone twelve pro around minimum আটত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা প্রাইজিং চলতেছে। এই ফোন পাবেন তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে। এরকম আচমকা অনেক ফোন আছে যেই ফোনগুলোর ভিডিওর মাঝখানে আপনার অফার আসবে, যেহেতু আমাদের কাছে হিউজ কোয়ান্টিটির প্রোডাক্ট আছে। আর এর পাশাপাশি যেহেতু একটু অসুস্থ ছিলাম, that's why কি এক সপ্তাহের মতন মিসিং ছিলাম, তবে যেহেতু আল্লাহর রহমতে বা আপনাদের ভালোবাসার কারণে মূলত কিছুটা সুস্থ বোধ করতেছি, সেই জায়গার মধ্যে আজকের ফ্রাইডেতে বেস্ট অফার প্রাইস হবে। এর মাঝখানে যদি কিছু কথা বলে নেই, কিছুদিন যাবৎ আপনারা দেখতেছিলেন যে আমাদের ইউজড ফোনের উপর বৈধ অবৈধ অফিসিয়াল আনঅফিসিয়াল এইগুলো নিয়ে অনেক নিউজ হইতেছে। তবে আপনাদের জন্য আমরা সর্বোচ্চটা দিয়ে আমাদের যে ভাইরা দিনের পর দিন বা দেখা যাচ্ছে প্রত্যেক সময় যেভাবে আন্দোলনে এক হচ্ছে, একটাই দাবি, আমরা সরকারের পক্ষে, তবে আমাদের উপরে যেই ট্যাক্সটা দেওয়া হয়েছে সেটা অবশ্যই ট্যাক্সটা কমায় দিতে হবে। মিনিমাম সাতান্ন পার্সেন্ট থেকে আপনি দশ পার্সেন্ট পনেরো পার্সেন্ট পর্যন্ত করেন, সহনশীল করে দেন, আমাদেরও সুবিধা, কাস্টমারের ফোন কিনতে সুবিধা। যেমন কিনা একটা ফোন যদি আমি অ্যারাউন্ড আইফোন কি বলে অ্যারাউন্ড যদি আমি সিক্সটিনের কথা বলি, এই ফোনটার প্রাইজিং যদি আশি হাজার টাকা হয়, এই ফোনটা সাতান্ন পার্সেন্ট ট্যাক্স দিলে মিনিমাম চলে যাবে দেড় লাখ টাকার মতন। তো সেই জায়গার মধ্যে থেকে একটা কাস্টমার যাতে কম প্রাইসে ফোন কিনতে পারে, কাস্টমার যাতে ভালো একটা সার্ভিস দিতে পারি আমরা, সেই জন্য মূলত আপনাদের উপর চিন্তা ভাবনা করেই আমরা এই জিনিসটা আরো সহনশীল করে তুলতেছি। আর বেশি কথা বলবো না, যেহেতু পার্সোনালভাবে আমিও অসুস্থ, সময় হাতে কম, সারাদিন কাস্টমার ছিল, সেই জায়গার মধ্যে থেকে চেষ্টা করবো আজকে বেস্ট প্রাইজিংয়ে আমরা ফ্রাইডের অফারটা করতে। অবশ্যই শুরু করতেছি একদম ডিরেক্ট হচ্ছে আইফোন সিক্সটিন প্রো দিয়ে। আইফোন সিক্সটিন প্রো আমাদের কাছে তিনটা ইউনিট আছে, তবে আইফোন সিক্সটিন প্রো উইথ বক্সের প্রোডাক্ট একশো আট সরি একশো আঠাশ না, এটা দুইশো ছাপ্পান্ন জিবি, প্রাইজিং পাবেন মাত্র হচ্ছে অনলি এক লক্ষ এক হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন জিবি উইথ বক্সের ডিভাইস। এরপর হচ্ছে আইফোন সিক্সটিন প্রো আমাদের কাছে আরেকটা ইউনিট আছে যেটার প্রাইজিং পাবেন মাত্র হচ্ছে অনলি এক লক্ষ এগারো হাজার টাকা। আরেকটা ইউনিট আছে যেটার প্রাইজিং পাবেন মাত্র হচ্ছে অনলি এক লক্ষ ছয় হাজার টাকা। এরপর হচ্ছে আমাদের কাছে আইফোন ফিফটিন প্রো ম্যাক্সের কিছু সংখ্যক ইউনিট আছে, কেননা ফিফটিন প্রো ম্যাক্স এই মুহূর্তে আমরা আমাদের কাছ থেকে ভালো সেল হচ্ছে, that's why কি আইফোন ফিফটিন প্রো ম্যাক্সটা আমরা ওইরকম রাখতে পারতেছি না। তবে আইফোন ফিফটিন প্রো ম্যাক্স দুইটা ইউনিট আছে, প্রাইজিং পাবেন মাত্র হচ্ছে অনলি এক লক্ষ চার হাজার পাঁচশো টাকা। এরপর হচ্ছে আমাদের বেস ভেরিয়েন্টের কিছু ফোন আছে, যেমন হচ্ছে আইফোন সিক্সটিন আছে, এগুলার প্রত্যেকটা হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ, প্রত্যেকটা ডিভাইসেরই চার্জিং সাইকেল কাউন্ট খুবই কম। আমি একটা একটা করে যদি দেখাই, যেমন হচ্ছে এটার সাইকেল কাউন্ট আছে মিনিমাম হচ্ছে তিরিশ থেকে চৌত্রিশ বার সাইকেল কাউন্ট আছে, এটার প্রাইস পড়বে মাত্র হচ্ছে অনলি উনআশি হাজার টাকা আইফোন সিক্সটিন। এরপর হচ্ছে এটা hundred percent battery health, cycle count around তিরিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে থাকবে, এটার প্রাইস থাকবে মাত্র হচ্ছে অনলি উনআশি হাজার টাকা। আর এই ডিভাইসের প্রাইসিং থাকবে অনলি সেভেন্টি এইট থাউজেন্ড টাকা।
এরপর হচ্ছে আমাদের কাছে আইফোন যে ডিভাইসগুলো আছে, iPhone fourteen Pro Max, iPhone fourteen Pro Max global variant. এই মুহূর্তে মার্কেটে যারা গ্লোবাল ভেরিয়েন্ট কিনতে যাচ্ছেন মূলত তাদের জন্য এই ভিডিওটা। আমাদের কাছে দুশো ছাপ্পান্ন জিবি ডিভাইস আছে, পাঁচশো বারো জিবি ডিভাইস অ্যাভেলেবেল এই মুহূর্তে আছে। আমি আগে ডিভাইসের অফার দিয়ে শুরু করি, যেহেতু ফ্রাইডের ভিডিওটাই হয় অফারের জন্য, আমি বেশি বড় করব না, পার্সোনালভাবে অসুস্থ, সেই জায়গার মধ্যে থেকে চেষ্টা করবো যত দ্রুত সম্ভব শেষ করে দিতে, সময় আমাদের হাতে খুবই কম। iPhone fourteen Pro Max global variant, একটা ফিজিক্যাল সিম একটা ই সিম, এর পাশাপাশি উইথ বক্সের ডিভাইস, প্রাইস পাবেন মাত্র হচ্ছে অনলি আশি হাজার পাঁচশো টাকা। এরপর হচ্ছে আরেকটা unit iPhone fourteen Pro Max, এটা দুইশো ছাপ্পান্ন জিবি উইথ বক্সের সিঙ্গাপুর ভেরিয়েন্ট ফ্রেশ কন্ডিশনের, দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইসিং পাবেন মাত্র হচ্ছে অনলি অষ্টআশি হাজার পাঁচশো টাকা। এরপর হচ্ছে পাঁচশো বারো জিবি, এটা কাস্টমার থেকে এক্সচেঞ্জ করা ডিভাইস, যারা এই ডিভাইসটি নিতে চান অবশ্যই নিতে পারবেন। এটা একদম টোটালি ফ্রেশ কন্ডিশনের ইউনিট আমরা পেয়েছি। পাঁচশো বারো জিবির এটার প্রাইস থাকবে মাত্র হচ্ছে অনলি উননব্বই হাজার টাকা। এরপর হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি আরেকটা ইউনিট আছে, এটার প্রাইসিং থাকবে মাত্র হচ্ছে অনলি দুশো ছাপ্পান্ন জিবি এইটটি সিক্স থাউজেন্ড, ছিয়াশি হাজার টাকা। এরপর হচ্ছে আরেকটা ইউনিট যেটার প্রাইসিং পাবেন মাত্র হচ্ছে only for eighty seven thousand টাকা। এরপর হচ্ছে আমাদের কাছে কি বলে একশো আঠাশ জিবির আরেকটা ইউনিট আছে, যেটার প্রাইসিং পাবেন মাত্র হচ্ছে অনলি ছিয়াশি হাজার টাকা। এগুলো হচ্ছে কি গ্লোবাল ভেরিয়েন্ট, একটা ফিজিক্যাল সিম থাকবে, একটা ই সিম থাকবে। এরপর হচ্ছে আমাদের কাছে যে ইউনিটগুলো আছে, আইফোন ফিফটিন প্রো আছে, আইফোন ফিফটিন প্রোর আমাদের কাছে একশো আঠাশ জিবি দুশো ছাপ্পান্ন জিবি দুইটাই আছে। দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে আমরা প্রাইজিং স্টার্ট করি। আইফোন ফিফটিন প্রো দুশো ছাপ্পান্ন জিবি প্রাইজিং পাবেন মাত্র হচ্ছে অনলি ছিয়াশি হাজার টাকা। দুশো ছাপ্পান্ন জিবি, এটার ব্যাটারি হেলথ এই মুহূর্তে থাকবে হচ্ছে, এগুলো কিন্তু উইথ বক্সের ডিভাইস, ঠিক আছে, ব্যাটারি হেলথ আছে নাইনটি থ্রি পার্সেন্ট। এরপর হচ্ছে একশো আঠাশ জিবি দুইটা ইউনিট আছে, একশো আঠাশ জিবি প্রাইজিং থাকবে মাত্র হচ্ছে অনলি উননব্বই হাজার টাকা। এখন অনেকজন কোশ্চেন করতে পারেন এটার প্রাইজিং পড়বে চৌরাশি হাজার টাকা, এটার প্রাইজিং পড়বে মাত্র হচ্ছে অনলি উনআশি হাজার টাকা। অনেকজন কোশ্চেন করতে পারেন ভাই এক দুইশো ছাপ্পান্ন জিবির প্রাইস ছিয়াশি হাজার টাকা দিচ্ছেন, বাট এটার প্রাইজিং কেন একটু বেশি? কজ এটা আমাদের কাস্টমার পারচেস, যারা এই ডিভাইসটি নিতে চান অবশ্যই বুক করে ফেলবেন। এরপর হচ্ছে আমাদের কাছে আইফোন ফোরটিন প্রো আছে কিছু সংখ্যক, যেগুলো হচ্ছে উইথ বক্সের ডিভাইস। আইফোন ফোরটিন প্রো এই যে একশো আঠাশ জিবি দুশো ছাপ্পান্ন জিবি দুটো ইউনিটই অ্যাভেলেবেল আছে। যেমন হচ্ছে এটা হচ্ছে, আমি একটু সব কিছু যদি চেক করে বলি, এটার হচ্ছে eighty three percent battery health. এর পাশাপাশি এটার একশো আঠাশ জিবি ইউনিট উইথ বক্সের গ্লোবাল ভেরিয়েন্ট, একটা ফিজিক্যাল সিম একটা ই সিম, এটার প্রাইজিং থাকবে মাত্র হচ্ছে অনলি সেভেন্টি ফোর থাউজেন্ড। এরপর হচ্ছে আইফোন ফোরটিন প্রো, আমি ফোরটিন প্রোর পরে দিকে যাচ্ছি, যেগুলো ইউএসএ ভেরিয়েন্টের আপনার কম প্রাইসে চান কম প্রাইসেরও পাবেন আমাদের থেকে। এরপর হচ্ছে আমাদের কাছে I with বক্সের একশো আঠাশ জিবি, এটার প্রাইসিং থাকবে মাত্র হচ্ছে অনলি পঁচাত্তর হাজার টাকা। আরেকটা ইউনিট আছে মাত্র অনলি সত্তর হাজার পাঁচশো টাকা পাবেন, battery health seventy nine percent. iPhone thirteen Pro Max যারা চাচ্ছিলেন আমাদের কাছে আইফোন থার্টিন প্রো ম্যাক্স এই মুহূর্তে অ্যাভেলেবেল হয়েছে। আইফোন থার্টিন প্রো ম্যাক্স এগুলো হচ্ছে কি একশো আঠাশ জিবি উইথ বক্সের ডিভাইস, দুইটার ব্যাটারি হেলথ দুই রকম আছে। এই মুহূর্তে এটার আমি যদি একটা একটা করে ব্যাটারি হেলথ দেখি, এগুলো কিন্তু প্রত্যেকটা সিঙ্গাপুর ভেরিয়েন্টের ডিভাইস, ঠিক আছে? এগুলোর এটার eighty one percent battery health আছে, যেটা অথেন্টিক অথেন্টিকভাবেই পাবেন আমাদের টেক বাই বিডিতে। অথেন্টিক রাখার জন্যই মূলত আমাদের কাস্টমাররা এত আগ্রহ Tech by BD থেকে ফোন পারচেস করবে। That's why কি এটা ডিভাইসের প্রাইস থাকবে মাত্র হচ্ছে অনলি বাষট্টি হাজার টাকা। আরেকটা ইউনিট আছে যেটার প্রাইস থাকবে মাত্র হচ্ছে অনলি চৌষট্টি হাজার টাকা। এটাও উইথ বক্সের ডিভাইস, এটার eighty three percent battery health আছে। এরপর হচ্ছে iPhone twelve pro max with বক্সের ডিভাইস, আমাদের কাছে দুইটা ইউনিট আছে। প্রাইজিং I think box ফোনের এরকম প্রাইজিং কেউ দিতে পারবে না। iPhone twelve pro max with বক্সের ডিভাইস, এটার প্রাইস থাকবে মাত্র হচ্ছে অনলি চুয়ান্ন হাজার টাকা। আর এই ডিভাইসটার উইথ বক্সের ডিভাইস মাত্র হচ্ছে অনলি প্রাইজিং থাকবে অনলি ফর চুয়ান্ন না, অনলি তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা এই ডিভাইসের প্রাইস থাকবে। উইথ বক্সের একটু আগে কাস্টমার থেকে এক্সচেঞ্জ করে রাখা হয়েছে। আর এটার যদি আমি ব্যাটারি হেলথ সম্পর্কে বলি আপনাদেরকে, এটার এই মুহূর্তে ব্যাটারি হেলথ যদি বলি, এগুলো কিন্তু প্রত্যেকটা সিঙ্গাপুর ভেরিয়েন্টের ডিভাইস। যারা সিঙ্গাপুর ভেরিয়েন্টের টুয়েলভ প্রো ম্যাক্স নিতে চান, এটা eighty nine percent battery health এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। এরপর হচ্ছে আমাদের কাছে আইফোন ইলেভেন আছে, একটা উইথ বক্সের আইফোন ইলেভেন, প্রাইসিং থাকবে মাত্র হচ্ছে অনলি উনত্রিশ হাজার টাকা। এরপর হচ্ছে আইফোন ফিফটিন একশো আঠাশ জিবি উইথ বক্সের প্রাইসিং পাবে মাত্র হচ্ছে অনলি বাষট্টি হাজার টাকা সিঙ্গাপুর ভেরিয়েন্টের। আইফোন ফিফটিন প্লাস যারা নিতে যাচ্ছেন, আইফোন ফিফটিন প্লাস এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে, একটার প্রাইস থাকবে মাত্র হচ্ছে অনলি উনসত্তর হাজার টাকা। আর আরেকটা ইউনিট আছে যেটার প্রাইসিং থাকবে মাত্র হচ্ছে অনলি সত্তর হাজার টাকা, ঠিক আছে? দুইটা ডিভাইসেই দুইটার ব্যাটারি হেলথ, একটা হচ্ছে ninety two percent battery health, একটা হচ্ছে eighty nine percent battery health. এরপর হচ্ছে আইফোন থার্টিন প্রো উইথ বক্সের ডিভাইস, প্রাইসিং পাবেন মাত্র হচ্ছে অনলি একান্ন হাজার পাঁচশো টাকা। কাস্টমার থেকে এই ডিভাইসটা এক্সচেঞ্জ করা হয়েছে, প্রত্যেকটা ডিভাইসে কাস্টমার থেকে ইউজ। এর পাশাপাশি আর আমরা যদি একটু এই জায়গার মধ্যে দেখাই দিই, হাতে সময় খুবই কম, আমরা এই মুহূর্তে এটা eighty three percent battery health আছে। এরপর হচ্ছে উইথ বক্সের ডিভাইস আইফোন টুয়েলভ প্রো দুশো ছাপ্পান্ন জিবি মাত্র চুয়ান্ন হাজার টাকা, সরি মাত্র হচ্ছে অনলি বিয়াল্লিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। এই পাশে আমাদের কাছে, এই এদিকে আসো, এই পাশে আমাদের কাছে হিউজ কোয়ান্টিটির আইফোন থার্টিন প্রো আছে। আইফোন থার্টিন প্রোর কালকে বেস্ট প্রাইজিং আমাদের থেকে পাবেন। দুশো ছাপ্পান্ন জিবি প্রাইজিং দিয়ে শুরু করি। আইফোন থার্টিন প্রো আমাদের কাছে দুশো ছাপ্পান্ন জিবি, এই যে ডিভাইসগুলো যদি দেখাই, দুশো ছাপ্পান্ন জিবির প্রাইজিং পাবেন মাত্র হচ্ছে অনলি ফর কালকের জন্য স্টার্টিং প্রাইস থাকবে পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা থেকে সাতান্ন হাজার পাঁচশো টাকা পর্যন্ত আমাদের দুশো ছাপ্পান্ন জিবি আইফোন থার্টিন প্রো। এরপর হচ্ছে আমাদের কাছে কি বলে আইফোন থার্টিন প্রো একশো আঠাশ জিবি ইউনিট অ্যাভেলেবেল আছে। একশো আঠাশ জিবি ইউনিট প্রাইজিং পাবেন মাত্র হচ্ছে অনলি বাউন্ন হাজার টাকা থেকে অনলি ফর পঞ্চান্ন হাজার টাকার মধ্যে আপনারা একশো আঠাশ জিবি পারচেস করতে পারবেন। ইউজ কোয়ান্টিটির জাস্ট এইগুলো প্রত্যেকটা ডিভাইসে আইফোন থার্টিন প্রো। এরপর হচ্ছে বক্স দুইটা, একটা থার্টিন আছে একটা ফোরটিন আছে। এই ডিভাইসের প্রাইস থাকবে মাত্র হচ্ছে অনলি বিয়াল্লিশ হাজার টাকা। এরপর হচ্ছে আরেকটা ফোরটিন আছে, প্রাইজিং থাকবে মাত্র হচ্ছে অনলি উনপঞ্চাশ হাজার টাকা। এরপর হচ্ছে এই মুহূর্তে আরেকটা ইউনিট আছে যেগুলো হচ্ছে আমাদের কাছে iPhone fourteen pro huge quantity device আছে। আইফোন ফোরটিন প্রো, যারা আইফোন ফোরটিন প্রো নেবেন কালকের জন্য আইফোন ফোরটিন প্রোর বেস্ট প্রাইজিং। এগুলো হচ্ছে কি প্রত্যেকটা আমেরিকান ভেরিয়েন্ট, ইউএসএ ভেরিয়েন্টের ডিভাইস, আর প্রত্যেকটার প্রাইজিং থাকবে একশো আঠাশ জিবির স্টার্টিং প্রাইস থাকবে মাত্র হচ্ছে অনলি ফর তেষট্টি হাজার টাকা থেকে ছেষট্টি হাজার পাঁচশো টাকা পর্যন্ত। আর দুইশো ছাপ্পান্ন জিবি যেই ডিভাইসগুলো আছে, কালার আছে, নন নন কালারগুলো আছে আমাদের কাছে, দুশো ছাপ্পান্ন জিবির প্রাইজিং পাবেন মাত্র হচ্ছে অনলি দুশো ছাপ্পান্ন জিবি এইটি সেভেন থাউজেন্ড থেকে, সরি সিক্সটি সেভেন থাউজেন্ড থেকে অ্যারাউন্ড প্রাইজিং পাবেন মাত্র হচ্ছে অনলি সত্তর পর্যন্ত। সাতষট্টি হাজার টাকা থেকে সত্তর হাজার টাকার মধ্যে আইফোন ফোরটিন প্রো আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমরা এই পর্যন্ত iPhone fourteen pro max U S A ভেরিয়েন্টের অনেক সেল করছি, একটা ইউনিট আছে আর ইউনিট নেই। এই ডিভাইসের প্রাইজিং থাকবে একশো আঠাশ জিবি মাত্র হচ্ছে অনলি ফর পঁচাশি হাজার পাঁচশো টাকা। এরপর হচ্ছে আমাদের কাছে আইফোন টুয়েলভ প্রো আছে, কালকের জন্য আইফোন টুয়েলভ প্রোর যতগুলো ইউনিটের ডিভাইস আছে একশো আঠাশ জিবির প্রাইজিং পাবে মাত্র হচ্ছে অনলি আটত্রিশ হাজার পাঁচশো টাকা। আর দুইশো ছাপ্পান্ন জিবি ডিভাইস পাবেন মাত্র হচ্ছে কি মাত্র হচ্ছে অনলি বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। এগুলো প্রত্যেকটার স্টার্টিং প্রাইস। এই যে আইফোন টুয়েলভ প্রোর কালারফুল ডিভাইস আছে, আগে আগে আসার চেষ্টা করবেন। এরপর হচ্ছে আমাদের কাছে এই পাশে আইফোন টুয়েলভ প্রো আছে, এর পাশাপাশি আইফোন থার্টিন আছে, আইফোন ফোরটিন আছে। আইফোন ফোরটিন কালকের জন্য প্রাইজিং থাকবে মাত্র হচ্ছে অনলি আটচল্লিশ হাজার পাঁচশো টাকা। গ্লোবাল ভেরিয়েন্ট, একটা ফিজিক্যাল সিম, একটা ই সিম। আইফোন থার্টিন আছে আমাদের কাছে, আইফোন থার্টিনের একশো আঠাশ জিবি ইউনিট মাত্র হচ্ছে অনলি একচল্লিশ হাজার টাকা প্রাইজিং পড়বে। এরপর হচ্ছে আইফোন টুয়েলভ আছে আমাদের কাছে। আইফোন টুয়েলভ কালকের জন্য সবগুলাই হচ্ছে কি হোয়াইট কালার ইউনিট। এই হোয়াইট কালার ইউনিট কালকের জন্য প্রাইজিং থাকবে আইফোন টুয়েলভের মাত্র হচ্ছে অনলি ফর কালকের প্রাইজিংয়ে মাত্র হচ্ছে অনলি একত্রিশ হাজার টাকা থেকে তেত্রিশ হাজার টাকার মধ্যে আইফোন টুয়েলভ প্রো একশো আঠাশ জিবি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আইফোন ইলেভেন, আমরা এই মুহূর্তে আইফোন ইলেভেনের স্টকটা কম, তারপরও আমরা আইফোন ইলেভেন ওইরকমভাবে করতেছি না। তারপরও যারা আইফোন ইলেভেন কম বাজেটে নিতে চান প্রাইজিং পাবেন মাত্র হচ্ছে অনলি সাত সাতাইশ হাজার পাঁচশো টাকা থেকে আঠাইশ হাজার পাঁচশো টাকা পর্যন্ত আমাদের প্রাইজিং থাকবে। আইফোন এক্সআর আছে একশো আঠাশ জিবি, এটা হচ্ছে রেড কালার, এই ডিভাইসের প্রাইজিং থাকবে মাত্র হচ্ছে অনলি আঠারো হাজার পাঁচশো টাকা। যারা নিতে যাচ্ছেন প্রোডাক্ট ইনস্ট্যান্ট চলে আসা পড়বেন। আজকে সময় খুবই কম, এর পাশাপাশি কাস্টমার ছিল, যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখতেছেন শেষ টাইমের মধ্যে offer. iPhone fifteen pro max with বক্সের ডিভাইস দুশো ছাপ্পান্ন জিবি মাত্র হচ্ছে অনলি সাতানব্বই হাজার টাকা উইথ উইথ বক্সে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। iPhone fifteen pro max battery health তো নাইনটি থ্রি পার্সেন্ট আছে, যারা নিতে চাচ্ছেন অবশ্যই বুক করে ফেলতে পারেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।